দেন আবার এই যে ইয়ের নালা, আলো ইয়ের নালা দেখেন।
দেখতে পাচ্ছেন পাহাড়। আমাদের ফাইবার কোথায়? এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাইবার, উপর দিয়ে নিচ দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে।
ওই যে ফাইবার পাহাড়ের ভিতরে।
এই যে দেখছেন,
কি ভাই তুলছে নো? আরে দে ভাই
তো দেখতেই পাচ্ছেন পাহাড়ের দিকে যাচ্ছি।
আমার মোবাইল কি আর নিয়ে আইনা যদি পাহাড়ের ভিতরে ঢুকবো।
আমাদের ছোট ভাই মুর্শেদ শরম পাচ্ছে, কিছু করার নেই। এখানে অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে হাতি মনে হয় এখানেই পাশাপাশি কাছাকাছি আছে, বলতে পারছি না।
আর হাতি আছে, হাতি মামা
সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ফাইবার কোথায় হারিয়ে ফেলেছি, কোথায় ফাইবার?
হারিয়ে ফেলছি। ওই যে ফাইবার, ওই যে
ওই যে দেখতেই পাচ্ছি, ওই দিক দিয়ে যাওয়া গিয়েছে, ওই দিক দিয়ে এই যে fibre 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 fibre, আমাদের ফাইবার নিচের পাহাড়ে দেখতেই পাচ্ছেন।
এর সামনে দিলি তার চলছে। গরু এসে খাই গেছে।
ধীরে ধীরে নামছি পাহাড়ের নিচে, অনেক সরু রাস্তা, ভয়াবহ একটা গাছ মরে আছে পাহাড়ের মাঝে। কি একটা অবস্থা, কোথায় যে চলে যাচ্ছি রাস্তা খুঁজে পাচ্ছি না। আজকে প্রথম এই রাস্তায় আমরা আসছি ওয়াইফাই ঠিক করতে।
নদীতে এসে বলছি না কই।
আমরা নেটওয়ার্ক কেবল এর ইঞ্জিনিয়ারিং লাইনে জব করছি। দেখতেই পাচ্ছেন পাহাড়ের ভিতরে অবস্থা খারাপ করে হাঁটছি। এ কোনো অবস্থা খুবই একটা ভালো নয়। দেখতে পাচ্ছেন পাহাড়।